নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি নিম পাতার একটা রেসিপি নিয়ে। এই গরমে নিম পাতা খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, আমরা সবাই জানি। বিশেষ করে এখন এই সিজন চেঞ্জের সময় শরীর ভালো ও সুস্থ রাখতে নিম পাতা কিন্তু অনবদ্য। চলুন তাহলে আমি আমার নিম পাতার রেসিপি শুরু করি। নিম পাতার রেসিপি বানাবার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এবারে কিছুটা বিউলির ডালের বড়ি আমি এই তেলে ভেজে নিচ্ছি। বড়িটা হালকা ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দেব। বড়িটা ভাজা হয়ে গেছে, দেখুন তুলে রেখে দিচ্ছি। এবারে ওই তেলেই আমি ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দেব হাফ চা চামচ পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই আমি এই সময় দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। আমি এখানে একটা আলু কেটে নিয়েছি আর সব কিছুই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনের হাফ আমি লম্বা লম্বা করে এরকম করে কেটে নিয়েছি। আলু আর বেগুনটা বেশ ভালোভাবে একটু ভেজে নেব। আলু আর বেগুনটা ভাজা হয়ে গেলে, অর্ধেকটা ভাজা হলে এখানে দিয়ে দেবো এবারে কাঁচকলা। কাঁচকলাও কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। এবারে আলু, বেগুন আর কাঁচকলাটাকে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। করে নিয়ে এবারে দিয়ে দেবো আমি এখানে লম্বা করে কেটে রাখা পেঁপেগুলো। পেঁপেটাও আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ ভালো, আমরা সবাই জানি। পেঁপেটাকে দিয়েও হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত সবজি হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে সজনে ডাঁটা। সজনে ডাঁটা এখন খাওয়া কিন্তু ভীষণ দরকার আমাদের, আর শরীরের জন্য খুব ভালো। এবার সমস্ত সবজিগুলো খুব হালকাভাবে একটু ভাজা ভাজা করে নেব। এবারে স্বাদ মতো এখানে আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে সবজিগুলো আবার একটু হালকা ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা দেখুন হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে বেশ খানিকটা পরিমাণ জল দিতে হবে, কারণ সবজিটা খুব ভালোভাবে সুসেদ্ধ করে নিতে হবে। জলটা দিয়ে আমি আট থেকে ন মিনিট এটাকে রান্না করে নেব। ততক্ষণে আমি একটা মশলার পেস্ট করে নেব এই রেসিপিতে দেওয়ার জন্য। হাফ ইঞ্চি পরিমাণে আদা কুচি করে কেটে নিয়েছি আর দিয়ে দেব একটা মিক্সিং জারে হাফ চা চামচ মতো রাঁধুনি। এই রাঁধুনি আর আদাটা বেটে এই রেসিপিতে দিলে এই রেসিপিটার দারুণ স্বাদ আসবে। তাতে অল্প একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে এই আদা আর রাঁধুনিটা একটু মিহি পেস্ট করে নিতে হবে মিক্সিতে। দেখুন খুব ভালোভাবে আদা আর রাঁধুনিটা জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি মিহি করে একদম পেস্ট করে নিয়েছি। ঠিক এইরকম মিহি পেস্ট করে নিতে হবে। এই মশলাটা আমি সম্পূর্ণটা ব্যবহার করব না, অল্প একটু ব্যবহার করব এই রেসিপির জন্যে। ততক্ষণে এবারে আমি দেখে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিটা অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে, আরেকটু রান্না করে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম যে রাঁধুনি আর আদাটা বেটে রেখেছিলাম সেটা এক চামচ। এক চামচ দিয়ে খুব ভালোভাবে এই ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে আরও খানিকক্ষণ আমি রান্না করে নেব। আরও তিন মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। তখন ভেজে রাখা বড়িটা দিয়ে দেব। সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু বন্ধুরা ভেজে রাখা সবজিটা দিয়ে বড়িটা দিয়ে দিতে হবে। বড়িটা দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আবার খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট রান্না করে নেব। ততক্ষণে আমি আর একটা ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তাতে অল্প একটু হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে প্যানে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে গরম করে নেব তেলটা। তেলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন আমি কিছুটা পরিমাণে নিম পাতা ভেজে নেব এই তেলে। বন্ধুরা, নিম পাতা দিয়ে এইভাবে একবার শুক্তো করে আপনারা খেয়ে দেখুন। আমরা তো উচ্ছে বা করলা দিয়ে শুক্তো করে খেয়েই থাকি, কিন্তু নিম পাতা দিয়ে এইভাবে একবার শুক্তো করে খেয়ে দেখুন, দারুণ লাগে যেমন খেতে তেমন শরীরের জন্য কিন্তু ভীষণ উপকার। নিম পাতাটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব, একটু কড়া করে নেব। নিম পাতাটা একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে রাখা নিম পাতাটা আমি দিয়ে দেব শুক্তোর মধ্যে। সমস্ত ভেজে রাখা নিম পাতাটা দিয়ে দিলাম শুক্তোর মধ্যে। দিয়ে এবারে খুব ভালোভাবে শুক্তোর সঙ্গে মিশিয়ে নেব। সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিয়ে একটু রান্না হতে দেব। এবারে নামাবার আগে আমি হাফ চামচেরও একটু কম চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে এই শুক্তোর একটা ব্যালেন্স আসবে, টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন আমার নিম পাতার শুক্তো একদম রেডি পরিবেশনের জন্য। এবারে এটাকে আমি গ্যাসটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে আমি একটা পাত্রে এই নিম পাতার শুক্তো সার্ভ করে দেব। আমার আজকের এই রেসিপি নিম পাতার শুক্তো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও এইভাবে নিম পাতা দিয়ে শুক্তো বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আর এই গরমে তো বিশেষ করে ভীষণ ভালো লাগে শুক্তো খেতে। আর বাড়িতে যদি বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।